আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম।
সুন্দর একটা
আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে, যেগুলো আজকে অবিশ্বাস্য অফারে, অবিশ্বাস্য ছাড়ে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, সবগুলো থ্রি পিস দেখতে থাকবেন। তো আমরা আছি আজকে হচ্ছে Maisha Home tex, ঠিকানা দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম দেওয়া আছে। আপনারা সার্চ করলেই নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। যাবেন
কালাকারি একটা ধামাকা offer, readymade complete three piece থাকবে, রেডিমেড কমপ্লিট থ্রি পিস, শুধু নিয়েই ব্যবহার করবেন। এটা হলো হাতাটা থাকবে, এটার সাথে নামাজি একটা পাঁচ হাতে একটা নামাজি ওড়না পাবেন।
সম্পূর্ণ সুতি কাপড়ের
এটার সাথে এরকম একটা নামাজি পাঁচ হাতে একটা নামাজি ওড়না পাবেন, বুটিক্সের থ্রি পিস, এবং এটার সাথে সেম কালার একটা ম্যাচিং করা পায়জামা পাবেন। একটি সেম কালার ম্যাচিং করা পায়জামা, একটি নামাজি পাঁচ হাতে ওড়না এবং একটা ড্রেস, তাও আবার কি কমপ্লিট থ্রি পিস, একদম রেডিমেড বানানো।
রেডিমেড।
পুরো অফারটা থাকবে আজকে একটা হাফ দাম, একেবারে অর্ধেক দামে থাকবে।
প্রাইসটা বলেন।
মানে ভিডিওটা দেখে কল্পনা করতে পারবেন না যে এরকম কম দামে থ্রি পিস পাচ্ছেন। এই যে ড্রেস, এই যে হাতা, এই যে উন্না এবং এই যে সেম কালারের সালোয়ার, সেম কালারের সালোয়ার। অর্থাৎ আজকে পুরো প্যাকেজটা আপনি পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা পুরো প্যাকেজ, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখেন, আমি একটা একটা করে দেখা দিই, খুলে দেখাবো?
দেখেন দেখেন, খুলে দেখেন, খুলে দেখেন, খুলে না দেখালে বুঝবে না।
এগুলো খুলে দেখাবো তো ভিডিওটা অনেক লং হবে ভাইয়া। আচ্ছা, এই একটা ডিজাইন দেখেন, এই পুরো ড্রেসটা, একদম পুরো ড্রেসটা পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ডিজাইনটা ডিফারেন্ট আছে।
এই জামা এবং ওড়না এবং এর সাথে আবার কি একটা সালোয়ার, পুরো ড্রেসটা পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। কিন্তু আমার কথা একটা শুনতে হবে, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে। যদি লেট করে অর্ডার করেন এই যে ওড়না সালোয়ার, তাহলে কিন্তু ড্রেস পাবেন না। আমি বারবার বলতেছি, লেট করে অর্ডার করলে ড্রেস পাবেন না। যদি দেরি হয় তাহলে ড্রেস কিন্তু আপনি পাবেন না, কারণ এগুলো প্রত্যেকটা এক পিস, দুই পিস, তিন পিস করে আছে। এই একটা জামা, এটার সাথে আপনার এই যে সালোয়ার, সালোয়ারটা সাদা হবে, এটা ওড়না, এই যে ওড়না এবং এই যে সালোয়ার, পুরো অফারটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা থাকবে অফার। ভিডিও দেখার সাথে সাথে নিতে হবে, যদি দেরি করেন তাহলে কিন্তু আপনি এটা এই অফারটা অন্ততপক্ষে মিস করবেন। এই যে ওড়না এবং এই যে সালোয়ার, পুরো সালোয়ারটা দেখেন, একদম যারা একটু স্বাস্থ্য ভালো তাদেরও হবে, এই যে একদম বড় সালোয়ার। কিন্তু আমার একটা রিকোয়েস্ট, যদি আপনি ভিডিও দেখে দেরি করেন অর্ডার করতে তাহলে কিন্তু পাবেন না, কারণ প্রত্যেকটা ড্রেস দুই পিস তিন পিস করে আছে। এই যে সেম কালার সালোয়ার, এই যে ওড়না, ঠিক আছে। এর আগে অনেক ভিডিও দিছি কিন্তু প্রোডাক্ট পায় না, অনেকে আমাদেরকে খারাপ মন্তব্য করছে, কিন্তু আমি বারবার বলতেছি ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন। এটা কিন্তু সালোয়ার, এটা কিন্তু ওড়না, ঠিক আছে।
এই যে আরেকটা ড্রেস দেখেন, মাত্র এই যে সালোয়ার, এই যে ওড়না।
প্রত্যেকটাই কিন্তু চমৎকার আপনারা দেখতে পাচ্ছেন। আর কাপড়টা থাকতেছে সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে,
আপনাকে আমি একটা সোজা কথা বলি, একটা ড্রেস বানাইতে চারশো থেকে পাঁচশো টাকা মজুরি লাগে, তো আমরা কিন্তু পুরো প্যাকেজটা চারশো পঞ্চাশে দিচ্ছি, পুরো প্যাকেজটা চারশো পঞ্চাশ।
স্যামসাং কটন।
এই যে কালারগুলো দেখেন, এই যে একটা কালার, প্রত্যেকটা খুলবো।
একটু খোলেন, খোলেন, খুলে না দেখালে বুঝতে পারবে না।
এই যে দেখেন, আমি সংক্ষেপে দেখাচ্ছি। এটা হবে জামা, এটা হাতা, এটা সালোয়ার, এটা ওড়না। ওকে, এটা জামা, এটা হাতা,
জামাটা লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, বডি ফ্রি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
এটা ওড়না, এটা সালোয়ার। মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আর প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা,
এই ড্রেস কিন্তু আপনি সেলাইতে, সেলাইয়ের মজুরি শুধু চারশো থেকে পাঁচশো টাকা লাগবে, শুধু সেলাইয়ের মজুরি চার পাঁচশো টাকা লাগবে। ওড়না, সেলোয়ার। আর সেলোয়ারগুলো দেখেন না, সেলোয়ারগুলোর জন্য আজকে আমি একদম চমক, কারণ সেলোয়ারগুলো যারা একটু স্বাস্থ্য ভালো তাদের জন্য হবে। সেলোয়ারের সাইজগুলো একটু বড়, আর ওড়নাটা একদম পুরো পাক্কা পাঁচ হাত। যারা নামাজ কালাম পড়েন বা ঘরে পর্দা করেন, একদম এই যে পুরো পাঁচ হাতে ওড়না লাগবে। ওড়নাটা বাজারে কিনতে গেলে মিনিমাম দুশো টাকা লাগবে। এই সেলোয়ারটা যদি বাজারে নর্মাল কিনতে চান তাহলে মিনিমাম দুশো টাকা লাগবে। জামাটা সেলাইতে গেলে মিনিমাম চারশো থেকে পাঁচশো টাকা লাগবে। অর্থাৎ ওড়না, সেলোয়ার এবং এই জামা পুরো প্যাকেজটা পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকা পাচ্ছেন পুরো প্যাকেজটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। যেভাবে আছে ওইভাবেই ইয়া করে রেখো, পরে কিন্তু সেট মিলে যাবে না। এই জামা, সেলোয়ার, ওড়না, এই যে কামিজ, হাতা, ওড়না, সালোয়ার, কামিজ, হাতা, ওড়না, সালোয়ার। অফার চারশো পঞ্চাশ। মিনিমাম অর্ডার করার সাথে সাথে ঢাকা ও ঢাকার বাইরে ডেলিভারি চার্জ বাধ্যতামূলক আগে দিতেই হবে, বাধ্যতামূলক ডেলিভারি চার্জ দিতেই হবে। কারণ ডেলিভারি চার্জ যদি আপনি না দেন তাহলে কিন্তু প্রোডাক্ট নিতে মিস করবেন। অর্থাৎ অর্ডার করার সাথে সাথে ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। মোবাইলে সাউন্ড অফ করো। এই যে ওড়না, এই যে পায়জামা। নাম কি যে ফোন দিছে তার নাম কি বলো? রাশেদ।
মাত্র পাঁচশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন।
এই যে সালোয়ার, ওড়না,
বডি ফ্রি সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত হবে, লং বিয়াল্লিশ চুয়াল্লিশ হবে। প্রাইস থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কামিজ, ওড়না, সালোয়ার, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
স্যামসাং কটনের মধ্যে খুবই কোয়ালিটিফুল এবং সফট কাপড় হবে। প্রত্যেকটা কালারই জোস, কেউ মিস করবে না। একটা দুইটা করে আছে, যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু সিমগুলো পাবেন না।
ওড়না, সালোয়ার মাত্র চারশো পঞ্চাশ।
প্রাইস থাকতেছে মাত্র প্রাইস থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সালোয়ার, ওড়না, সালোয়ার, ওড়না। দেখেন মা মাশাআল্লাহ মাশাআল্লাহ, সালোয়ারটা দেখেন না ভাই।
এটা কিন্তু এটার সাথে কন্ট্রাস্ট করা পায়জামাটা।
ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডারটা নিয়ে নেবেন, তা না হলে কিন্তু প্রোডাক্ট পাবেন না।
দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর। দেখেন
ডাবল আসে।
আসুক, ডাবল আসুক, সমস্যা নেই, কাস্টমারের কপাল খুলে দেবে। এই ভিডিও দেখে যারা নেবেন না, আপনার হলো তারা হলো কপাল পোড়া। যারা এই ভিডিও দেখে প্রোডাক্ট নেবেন না এরা হলো কপাল পোড়া, আর যারা ভিডিও দেখে তাড়াতাড়ি নেবেন এরা হলো ভাগ্যবতী। দেখেন চারশো পঞ্চাশ টাকায় পুরো new market challenge, Dhaka new market challenge, কোনো ব্যক্তি যদি দিতে পারে পুরো নিউ মার্কেট চ্যালেঞ্জ, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই কামিজ, পাঁচ হাতে ওড়না এবং একটা বড় সেলোয়ার, পুরো অফারটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।